ছোট পর্দার এই মুহূর্তে জনপ্রিয় অভিনেত্রী বললেই চোখে ভাসে মেহজাবিন চৌধুরী। একের পর এক বৈচিত্র্যময় নাটকে কাজ করে তিনি পৌঁছেছেন সফলতার শীর্ষে। কিন্তু এই অভিনেত্রী বড় পর্দায় আসছেন কবে সেটা নিয়ে রয়েছে ভক্তদের দারুণ আগ্রহ। এবার তিনি শোবিজ টুনাইটের এক সাক্ষাৎকারে জানালেন বড় পর্দায় আসার খবর।
মেহজাবিন চৌধুরী ছোট পর্দার সময়ের আলোচিত অভিনেত্রী। ২০০৯ সালে ক্যারিয়ার শুরু করে ২০২২ সালে তিনি দাঁড়িয়ে দীর্ঘ প্রাপ্তির এক গল্পে। সম্প্রতি বিশেষ একটি পুরস্কারে সমালোচক ও তারকা জরিপে শ্রেষ্ঠ হয়ে তিনি এখন নতুন করে আলোচনায়। এক হাতে দুই পুরস্কার ওঠা নিয়ে কি বলবেন মেহজাবিন চৌধুরী?
তারকা জরিপে অ্যাওয়ার্ডটা পেয়েছি, আর যেটা আমার স্বপ্ন ছিল সবসময়, জুরি বোর্ড মেম্বার্সরা, আমাদের সিনিয়ররা আমার কাজ পছন্দ করবেন, একজন অভিনেত্রী মনে করবেন আমাকে। তার আগ পর্যন্ত আসলে আমি নিজেকে অ্যাক্ট্রেস বলতে আমার মনে হতো আচ্ছা আমি নিজের নামের সাথে আমি অ্যাক্ট্রেস বলবো, আমি কি আদৌ এখন পর্যন্ত অ্যাক্টিং পারি কি না আমি ঠিক জানি না। কিন্তু আলহামদুলিল্লাহ যখন জুরি বোর্ড মেম্বার্সরা আমাকে এই পুরস্কারটা আমাকে দিয়েছেন, এখন আমি হয়তোবা বলতে পারি যে না, আমি একজন অভিনেত্রী।
অভিনেত্রী হিসাবে এই স্বীকৃতি একজন অভিনেত্রীর জীবনে নিশ্চয় বড় এক প্রাপ্তি। এ অনুপ্রেরণায় মেহজাবিন আগাতে চান অগ্রজদের পথে, রাখতে চান তাদের মতোই অনন্য প্রতিভার স্বাক্ষর।
আমার মনে হয় একটা অভিনয় শিল্পীর জীবনে এর থেকে বড় কোনো কিছু হতে পারে না। আমরা সবসময় চেষ্টা করি আমাদের সিনিয়রের কাছ থেকে ভালো কিছু শেখার, তাদের অ্যাক্টিং দেখে সেটা থেকে ইন্সপায়ার হওয়ার, তারা যে ধরনের কাজ করেছে সবসময় সেই ধরনের কাজ করার চেষ্টা করাটা। তো আমার এই ছোট ক্যারিয়ারের মধ্যে আমার সবসময় এটাই চেষ্টা ছিল, আমি আমার সিনিয়ররা যে ধরনের ভালো ভালো উপহার দিতে পেরেছে কাজের মাধ্যমে, আমিও সেরকম ভালো ভালো কাজ উপহার দিতে পারবো। তো এখনও আমি চেষ্টায় আছি।
গত বছর কাজ করেছেন আলোচিত এবং জনপ্রিয় অনেক নাটকে। নতুন বছরে কি কাজ পাবে দর্শক?
এই বছর আমি এখন পর্যন্ত আসলে নতুন বছরের ওইভাবে কাজ শুরু করি নাই। আশা করছি গত বছর যে ধরনের কাজ করেছি তার থেকেও আসলে ভালো কিছু উপহার দিতে পারবো।
সফলতার অনন্য গল্প, আকাশচুম্বী জনপ্রিয়তা তার নামের সাথে। তিনি কিভাবে দেখেন এমন জনপ্রিয়তা অথবা দর্শকের ভালোবাসা?
আসলে একটা তারকা তো যতই যা বলুক না কেন, একটা আর্টিস্টের আসলে ভালোবাসা পাবে, এটাই তার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন থাকে। সেটা কাজের মাধ্যমে হোক, ফ্যানদের মাধ্যমে হোক, সবসময় চেষ্টা থাকে ভালো কাজ করব, সেই কাজগুলোর ভালো ফিডব্যাক আসবে, এই চেষ্টাতেই আমরা থাকি।
ছোট পর্দায় ভীষণ সফল এক নাম মেহজাবিন চৌধুরী। দর্শক তাকে দেখতে চায় বড় পর্দাতেও। কবে বড় পর্দায় আসছেন তিনি?
আমি একদমই জানি না ফিউচার নিয়ে, আসলে আমি বলতে পারবো না, উপরে একজন আছে যে আমাদের ফিউচারটা ঠিক করেন, যখন সময় হবে তখন অবশ্যই।
তারকার প্রেম, বিয়ে অথবা ভালোবাসা নিয়ে ভক্তদের আগ্রহ থাকে সবসময়ই। ব্যতিক্রম নন মেহজাবিনের ভক্তরাও। তবে সত্যটা জানালেন মেহজাবিন নিজে।
আমি ইনশাল্লাহ সময় হলে আপনারা সবাই জানবেন।
কখনো হয়তো বিয়ের খবর দিয়ে চমকে দেবেন মেহজাবিন। তবে তিনি অভিনয় নিয়ে পাড়ি দিতে চান আরও বহুদূরের পথ, পৌঁছাতে চান সফলতার শেষ প্রান্তে। Ahmed Tauquir, showbiz tonight.